চীনের ঐতিহ্যবাহী বসন্ত উৎসব বা চাইনিজ নববর্ষ উপলক্ষে এখন ফুলের বাজারে রমরমা অবস্থা চলছে। মধ্য চীনের হনান প্রদেশের লুওহ সিটিতে ফুলের দোকানগুলোর কেনাবেচা জমে উঠেছে। রঙিন ব্রোমোলিয়ার্ডস এবং বাটারফ্লাই অর্কিড দুটি জনপ্রিয় ফুল। এগুলো নতুন বছরে সৌভাগ্যের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। বাজারে তাই এই দুই প্রজাতির ফুলের চাহিদা ও সরবরাহ বেশি। চীনের চিয়াংসি প্রদেশের কানচৌ সিটি থেকে বাক্স ভরে পটেড ব্রোমেলিয়াড ফুল পাঠানো হচ্ছে চীনের কুয়াংতোং, হংকং, ম্যাকাও বৃহত্তর উপসাগরীয় এলাকায়। এই গাছগুলোয় অনেকদিন ধরে ফুল ধরে, তাই মার্কেটে এগুলোর চাহিদা অনেক। এই চাহিদার কারণে বিভিন্ন স্থানে এই ফুলের চাষ হয়। পূর্ব চীনের চচিয়াং প্রদেশের হংচৌ সিটির গ্রিন হাউসগুলোতে ফুল চাষিরা বাটারফ্লাই অর্কিড চাষে ব্যস্ত।
用了一个
প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে ফুল উৎপাদন বাড়ানো হচ্ছে এবং ক্ষতিকর কীটপতঙ্গ ও রোগ প্রতিরোধ করা হচ্ছে। আমরা সুবিধাজনক পটও তৈরি করি। এয়ার কন্ডিশন ব্যবস্থার ফলে ফুলগুলো প্রতিকূল আবহাওয়াতেও তাজা রাখা যায়। গ্রিনহাউসে সারা বছর ধরে ফুল উৎপাদন করা যায় এবং বাজারে যথেষ্ট সরবরাহ বজায় রাখা যায়।
一年四季供应市场。
চিয়াংসি প্রদেশের কানচৌ সিটিতে গ্রিন হাউসে প্রচুর ফুল উৎপাদন করা হয়। এইসব ফুল প্যাকেটে ভরে সারা দেশেই পাঠানো হয়। মধ্য চীনের হনান প্রদেশের চাংচৌ সিটিতে ফুলের বাজারে এখন রমরমা অবস্থা।
目前我们
বর্তমানে আমার দোকানে চীনা বসন্ত উৎসবের জন্য উপযোগী ফুল দেদার বিক্রি হচ্ছে। নববর্ষে ঘর সাজানোর জন্য ফালাউনোপসিস, সাইক্লামেন, সিলভার উইলোর চাহিদা খুব বেশি। দৈনিক তিরিশটিরও বেশি সিলভার উইলোর তোড়া বিক্রি হয়। এগুলো লাল রঙের বলে ক্রেতারা বেশি পছন্দ করেন, কারণ লাল রং সৌভাগ্য এবং উন্নতির প্রতীক।
大家都喜欢买它。
চেনচৌর বড় ফুল মার্কেটে ফ্যালায়োনপসিস ফুলের গড় দৈনিক বিক্রি আটশো পট। নববর্ষের একদম আগে এই বিক্রি দ্বিগুণ হওয়ার সম্ভাবনা রয়েছে। গত বছরের তুলনায় এবছর ফ্যালায়োনপসিসের একশো বিশটি জাত দেখা গেছে। এবছর দামও অনেক কমেছে, ফলে ক্রেতারা বেশি করে ফুল কিনছেন। পূর্ব চীনের আনহুই প্রদেশের হফেই সিটিতে ফুল বাজারে ভিড় করছেন ক্রেতারা। এই বছর ক্রেতারা নববর্ষের ফুল সাজানোতে আরও বেশি সৃজনশীলতা ও নতুনত্ব চাচ্ছেন। তারা আরও অনেক রঙের ফুল চাচ্ছেন। বসন্ত উৎসবে ফুলের এই বেচাকেনা হাসি ফুটিয়েছে ফুল চাষি ও বিক্রেতাদের মুখে। Shanta Maria, C M G Bangla.